নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal 75 Garden. আজকে আমি চলে এসেছি, এটা উত্তর 24 পরগনার বদরে, বদর থেকে বুড়িহাট খোলায়। এই বুড়িহাট খোলায় একটা নতুন নার্সারি আপনাদের সামনে তুলে ধরবো। আমার পেছন ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন একটা নার্সারি, সেই নার্সারিতে আমি এসেছি। এই নার্সারিতে কি কি গাছ পাওয়া যায়, হ্যাঁ বেশ নতুন নতুন ইউনিকের কিছু গাছ আমি আজকে তুলে ধরবো। চলুন আর দেরি করব না, আমি আজকেই তুলে ধরছি আজকের এই সমস্ত গাছের কি দাম আছে, কি বৃত্তান্ত, সমস্ত কিছু কিন্তু আজকে আমি তুলে ধরবো। তো আর দেরি করছি না, চলুন এখন এই যিনি অনার আছেন তার সঙ্গে আমরা একটু পরিচয় করে নেব। আসুন তাহলে আপনাদের নিয়ে যাব, কিছু গাছ দেখাচ্ছি আমরা, কিছু ইউনিক গাছ আমরা তুলে ধরবো। আচ্ছা, এই যে গাছটা আমরা দেখতে পাচ্ছি ট্যাগ লাগানো আছে, এই যে জাম গাছ, এই গাছটার নামটা কি অ্যাকচুয়ালি?
এটা অ্যাকচুয়ালি সারকটন কালার জামান, যেটা অনেকে কেজি 10 বলছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই জামটা, এই পাতাটা খুব বড় বড় হয় এবং গাছ, হ্যাঁ খুবই বড় বড় হয় এটা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পাতাটাও খুব বড় বড়, সত্যি খুব পাতাটা বড় বড়, খুবই বড় বড়। আচ্ছা
আর এটা আপনার কেজি 10 যে কালো জামনটা, তবে এটা কিন্তু আপনার এক বছরে ফলন আসবে না।
আচ্ছা আচ্ছা
যে যত বড় ওই গাছই লাগান না কেন, এটা কিন্তু আপনার 1 থেকে 1.5 বছরের সময় লাগে।
আচ্ছা, এর দামটা কি রেখেছেন?
এর দামটা আমি রেখেছি 300 টাকা, 300 টাকা।
মাত্র 300 টাকা, তাই তো? মাত্র ঠিক বলাটা ভুল হবে, একটা গাছে 300 টাকা মানে বিরাট ব্যাপার। আচ্ছা, এটা কি আছে?
এটা হচ্ছে আপনার রেড সুরিনাম চেরি।
আচ্ছা, রেড সুরিনাম চেরি।
হ্যাঁ, Red Surinam cherry. আর সবথেকে বড় কথা, এই যে বিদেশি যত রকম ভ্যারাইটি আছে, আমার নার্সারিতে একটা নতুন সিস্টেম চালু করা হয়েছে, এটা আগে ছিল না।
হুম,
ধরো আমি হঠাৎ করে এই নার্সারিতে নেই, কারণ আমার 4টে শাখা আছে নার্সারি। এইবার এখানে ধরো আমার লোক আছে, আমার লোক আসলো না, কাস্টমার আসলে সে নিজেই দেখে নিতে পারবে কোন গাছটার কেমন দাম।
হ্যাঁ, তার জন্য এই ট্যাগগুলো লাগানো হয়েছে।
এবার তার জন্য এখানে কি করা আছে, ট্যাগগুলো লাগানো আছে, যেমন রেড সুরিনাম চেরি 300 টাকা রেট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইবার এই ভিডিওটা ছাড়ার পরে যদি কেউ 2-2 দিনের মধ্যে আসে, এটা জাসলি চ্যানেলের পক্ষ থেকেই দেওয়া হচ্ছে, এই 300 টাকা রেট করা আছে, এর থেকেও 10-20 টাকা আরও কম হবে।
মানে কিছু পার্সেন্ট ছাড় আছে।
তবে হ্যাঁ, তবে এসে কিছু পার্সেন্ট ছাড় হবে। এবার সেটা ভিডিও এসে ভিডিওর নাম বলতে হবে।
বাহ, খুব সুন্দর। তো আমরা এগোচ্ছি আস্তে আস্তে করে।
আর
আচ্ছা, এটা কি আছে?
এটা আছে মালেনিয়া চেরি, যেটা আপনার তেলেঙ্গানা চেরি বলা হয় যেটা।
তেলেঙ্গানা চেরি।
হ্যাঁ, প্রত্যেকটা ট্যাগ করা আছে এবং ফলের ছবিও দেওয়া আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, একটা তুলবেন দেখি, দর্শকদের একটু দেখাবো আমরা, দর্শকদের সব থেকে ভালো হয়।
ফলটা ঠিক এরকম, প্রত্যেকটা চারা এরকম হবে, প্রত্যেকটা চারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দামটা কি রেখেছেন?
এর দাম আছে আপনার মার্কেট ভ্যালু আছে 900 থেকে 1000 টাকা, আমার নার্সারিতে দাম আছে 800 টাকা।
800 টাকা। আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে আপনার লিলি পিলি।
আচ্ছা
লিলি পিলি একটা গাছ আমি দেখাই কেমন গাছ হবে, দর্শক বন্ধুরা কেমন পাবে।
আচ্ছা,
এটা হলো লিলি পিলি। এই লিলি পিলি, এটারও মার্কেট ভ্যালু আছে 800-900 টাকা, তো আমি 800 টাকায় রেখে দিয়েছি।
আচ্ছা, মানে এই ফলগুলো আমাদের এখানে হচ্ছে, তাই তো?
নার্সারিতে আসলে আপনার, হ্যাঁ এই ফলগুলো হচ্ছে। এবং কি বলেন তো, এই ফলগুলো আমার নার্সারিতে আগে ছিল না, আগে আমি এর ভিডিওও বানাইনি।
আচ্ছা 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 আচ্ছা
এবং আমার অধিকাংশ কাস্টমার মানে আমার এখান থেকে অল ইন্ডিয়া সাপ্লাই করা হয়।
আচ্ছা আচ্ছা
এবার আমার হাজারো কাস্টমার আছে। এবারে jr mondal nursery সব থেকে বড় কথা, এটা আঙুরের সাকসেসফুল নার্সারি, আঙুরের জন্য।
আচ্ছা আচ্ছা
এইবার অনেক দর্শক বন্ধু বলছে আপনার কাছে কমসে কম 100 রকম ভ্যারাইটি লাগানো হয়ে গেছে, কেউ বলছে 150 রকম ভ্যারাইটি লাগানো হয়ে গেছে, কিন্তু আমাদের নতুন UNIQUE Variety দেন, নতুন সেই ভ্যারাইটিগুলো সেই দর্শক বন্ধুদের জন্য নিয়ে এসেছি যারা এই নতুন ভ্যারাইটি লাগাতে চায়। আর
আচ্ছা, যাই হোক, এবার আমরা ছুটলাম, এটা কি আছে?
এটা আছে cedar by cherry.
Cedar by cherry, চেরির একটা ইয়ে, সিডার বাই চেরি।
হ্যাঁ সিডার বাই, হ্যাঁ চেরির একটি ভ্যারাইটি সিডার বাই চেরি। এই যে ফলটা ঠিক এরকম হবে, ঠিক আছে।
হুম,
এর মার্কেট ভ্যালু আছে 900 থেকে 1000 টাকা। এটা আমার নার্সারিতে 800 টাকা প্রাইস করা আছে। এবং চারাটা ঠিক এরকম পাবেন, ঝাঁকড়ালো এবং টবের উপযুক্ত চারা।
আচ্ছা আচ্ছা, এটা আমি দেখতে পাচ্ছি, এই আরেকটি দেখতে পাচ্ছি চেরি,
হ্যাঁ এটা আছে ক্যাট ইয়ে, এটাও চেরি, ঠিক আছে, এটাও চেরি।
এটাও চেরি।
এর তোমার দিয়ে চারার দাম আছে আপনার 300 টাকা। চারাগুলো খুবই হেলদি ঝাঁকড়ালো চারা পেয়ে যাবে।
আচ্ছা,
আর এটা আছে আপনার ম্যাঙ্গো স্টিন।
ম্যাঙ্গোস্টিন
হ্যাঁ এটা আছে ম্যাঙ্গো স্টিন। ম্যাঙ্গো স্টিন আমার নার্সারিতে থেকে নিলে আপনার নার্সারিতে কদিনের জন্য যদি আসেন, ভিডিও ছাড়া 2-2 দিনের মধ্যে আসলে আপনার 250 টাকার মধ্যে পেয়ে যাবে। হ্যাঁ আর অনলাইনে নিলে এটা 300 টাকা দাম থাকবে।
250 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা আছে ব্যাটন বার ফ্রুট, যেটা আপনার খুবই একটা ভালো ভ্যারাইটি।
আচ্ছা,
এ দেখুন এদিকে আছে। আর এটা কিন্তু আপনার 12 মাসই হবে, ঠিক আছে।
12 মাসই হবে,
হ্যাঁ এটা 12 মাসই হবে, কিন্তু গাছটাকে আগে আপনার 1.5 বছর মানুষ করে নিতে হবে, ঠিক আছে। এও একটি ভালো ভ্যারাইটি। এটা হ্যাঁ টবে করা যাচ্ছে, কিন্তু একটা কথা বলছি, এইসব ভ্যারাইটিগুলো যদি মাটিতে জায়গা সম্ভব হয়ে থাকে, তা মাটিতে জায়গা থাকে তাহলে মাটিতে চেষ্টা করবেন করার, কারণ ফলটা বেশি হবে।
মানে টবে এটা করা যাচ্ছে খুব সুন্দরভাবে, তাই তো?
কারণ আমাদের ছাদ বাগানে জায়গার নিচে শর্টের জন্য ছাদ বাগান আমরা করে থাকি, ছাদে আমরা প্রচুর ফলন পাচ্ছি, কিন্তু ছাদে যা ফলন পাবো তাছাড়া বেশি পাবো মাটিতে, কারণ একটা এরিয়া বুঝে ফল হয়।
আচ্ছা দাদা ভাই, আপনার এই যে নার্সারিতে কি ইয়ে করা হয়, অনলাইন কি করা হয়?
হ্যাঁ অনলাইন এখান থেকে অল ইন্ডিয়া সার্ভিস আছে এবং কোকোপিটের মাধ্যমে দেশের বাইরেও পাঠানো সম্ভব আছে।
আচ্ছা, তার জন্য ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করে নিতে।
হ্যাঁ ফোন নম্বর নিয়ে তার জন্য যোগাযোগ।
দর্শক আপনারা শুনছেন, আপনারা দেখছেন, নানা ধরনের কিন্তু আমরা ফল দেখাচ্ছি।
হ্যাঁ এটা হচ্ছে আপনার লবঙ্গ, হ্যাঁ যেটা লং বলে, এটার দাম আছে আপনার মাত্র 100 টাকা।
এটা দেখাচ্ছি লবঙ্গ, হ্যাঁ লং বলে, 100 টাকায় লবঙ্গ চারাগুলো এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ লবঙ্গ চারা পেয়ে যাবেন। আচ্ছা আপনার আছে মিট মশলা, মিট মশলা ওটাও আপনি 100 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, মিট মশলাগুলো পাবেন। আচ্ছা, ফ্যাশন ফুড এও 100 টাকা পাবেন, ফ্যাশন ফুড 100 টাকায় পাবেন।
এটা আছে আপনার ফ্যাশন ফ্রুট, এও 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ এটা আছে আপনার সুইট কলম, যেটা কলম চামড়া বলি, হ্যাঁ হ্যাঁ সুইট মিষ্টি, এটা আপনি 100 টাকার মধ্যেই পেয়ে যাবেন, ঠিক আছে না?
কর্মচা বলি আমরা, সুইট, এটা মিষ্টি। 100 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, আমরা এদিকে দেখতে পাচ্ছি কিছু জাবাটিকা, এই যে জাবাটিকাগুলো দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ, জাবাটিকা বা, হ্যাঁ জাবাটিকা বা, এগুলো বড় হেলদি চারা,
এই জাবাটিকাগুলোর কি দাম আছে? জাবাটিকাগুলোর কি দাম?
এগুলো আপনার 600 টাকা দাম আছে, ঠিক আছে।
একদম 600 টাকা।
হ্যাঁ, এর একটা লো কোয়ালিটি আছে 300 টাকা।
কিন্তু এই 600 টাকার মধ্যেও তো ডিসকাউন্ট আছে যদি চ্যানেলের নাম কেউ করে।
হ্যাঁ, 600 টাকার মধ্যে চ্যানেলের নাম করলে নার্সারিতে আসলে প্রত্যেকটা চারায় 10, 20, 50 যেটা যেরকম কমানোর দরকার প্রয়োজন হবে আমি কমিয়ে দেবো, তার জন্য নার্সারিতে এসে নাম।
আচ্ছা দর্শক, আপনারা শুনছেন বা দেখছেন
আর এ পাশে এটা আছে আপনার নতুন একটি ফ্রুট, আপনার লিপট।
লিপট।
হ্যাঁ, লিপট, এই চারাটা দেখুন, এটা নতুন ভ্যারাইটি, আশা করি বলবো অনেক কাস্টমার এটা দেখেনি। এটা লিপট, এটাও একটি ভালো ভ্যারাইটি, এটা মার্কেট ভ্যালু আছে 900 থেকে 1000 টাকা, দাম আছে নার্সারিতে 800 টাকা।
আচ্ছা, 800 টাকা।
হ্যাঁ, আর এই যে একটা ভ্যারাইটি আছে, এটা দেখুন, এই যে ট্যাগ লাগানো আছে আপনার, এটা রেড বাতাবি, যেটা বাইরেও রেড ভেতরেও রেড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর চারা খুবই হেলদি চারা আছে, এটা 150 টাকা দাম আছে।
এটা 150 টাকা।
হ্যাঁ, আর এটা আছে আপনার রেড ব্যানানা।
আচ্ছা, রেড ব্যানানা।
হ্যাঁ, রেড ব্যানানা কেউ যদি অনলাইনে নেয় তাহলে 100 টাকা দাম পড়বে, নার্সারিতে আসলে একটু কম হবে, 100 টাকার কম হবে।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে N18 rambutan.
এই নেটটি রামভুটান।
হ্যাঁ, N18 rambutan, ওর দাম আপনার 350 টাকার মধ্যে ভালো চারা পাবে, 300-র মধ্যেও চারা পেয়ে যাবে।
আচ্ছা, এর দামটা কি পড়ছে? আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে সিদ্ধুক, যেটাকে বলি আমরা কাঁঠাল, রেড, ভেতরটা রেড হয়, ভেতরটা রেড হয়।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনামি যে কাঁঠালটা, যেটা রেড কাঁঠাল, ভেতরটা রেড হবে।
হ্যাঁ,
এবং এই যে রেড আর একটা ভ্যারাইটি আছে যেটা আমরা 100 টাকা করে বিক্রি করছি, কিন্তু এই যে ভিয়েতনামি রেডটা, যেটা আমরা পিঙ্ক কাঁঠাল আছে না, বাণিজ্যিক হিসেবে যেটা খুবই চাষ হচ্ছে, ভালো ভ্যারাইটি, এটা তারই মতন, কিন্তু পিঙ্ক কাঁঠালটা আপনার এঁচোড়ের জন্য, খাবার রান্না খাওয়ার জন্য, আর এটা আপনার কোয়া খাওয়ার জন্য, ঠিক আছে, মানে হ্যাঁ ফলটা খাওয়ার জন্য, কোয়া রান্না দুটোই হবে এটা।
হুম, বাণিজ্যিকভাবে যেটা করা হয় একদম। হ্যাঁ, এঁচোড়ের জন্য, এটা ফলটা খাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা,
যা এটা নতুন ভ্যারাইটি, এটার দাম আছে 400 টাকা, এটা মার্কেট ভ্যালু আছে 500-600।
400 টাকা।
এটা ব্লুবেরি আছে, হ্যাঁ ব্লুবেরির চারাগুলো এই আছে,
ব্লুবেরি, ব্লুবেরির চারাগুলো দেখতে পাচ্ছেন দর্শক একটু।
হ্যাঁ ব্লুবেরি, এটা 400 টাকা দাম আছে, 400 টাকা ব্লুবেরি।
এর এর এই দামগুলো কি আছে? 400 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এগোবো। আচ্ছা, আমরা এটা যাই,
এটা আছে আপনার সুপার ভগুয়া আনার।
সুপার ভাগো আনার,
হ্যাঁ, সুপার ভগুয়া আনার আপনার দাম পড়বে 80 টাকা নার্সারিতে এসে নিলে।
সুপার ভাগো আনার।
হ্যাঁ, আর এটা আছে আপনার রিও গ্রান্টে চেরি।
আচ্ছা আচ্ছা, সেই চেরিটা কই? রিও, এই যে।
হ্যাঁ, এই যে রিও গ্রান্টে চেরি, হ্যাঁ প্রত্যেকটা ট্যাগ লাগানো আছে, দেখাচ্ছে।
আচ্ছা, ট্যাগ লাগানো আছে, একটু ঘুরিয়ে দেখাতে বলবো দর্শকদের। দেখুন প্রত্যেকটায় ট্যাগ লাগানো আছে দর্শক। হ্যাঁ, প্রত্যেকটা ট্যাগ লাগানো আছে যে।
এই যে রিও গ্র্যান্ড চেরি, এটা পুরো সম্পূর্ণ দেখতে মনে হবে ডালিম হচ্ছে, কিন্তু বেলাকের জন্য কেউ বলবে না ডালিম এটা, কিন্তু দেখতে ডালিমের মতন।
আচ্ছা আচ্ছা, এটা, হ্যাঁ, এটার দামটা কি রেখেছেন?
এটার দাম মার্কেট ভ্যালু আছে 1400 থেকে 1500 টাকা, দাম রেখেছি 1200 টাকা, যাতে কাস্টমার লাগাতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুবি লঙ্ঘন দেখতে পাচ্ছি, এই যে রুবি লঙ্ঘনের ট্যাগটা।
হ্যাঁ, লুবি লঙ্ঘনের ট্যাগটা এটা তোমার 800 টাকার রেট করা আছে নার্সারিতে আসলে।
আচ্ছা, 800 টাকা রেট করা আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার miracle fruit. Miracle fruit mother গাছে দেখুন কেমন ফল ভরে গেছে, দেখুন এতে সব বড় বড় ফল ছিল, বুঝলেন।
miracle food. আচ্ছা দেখুন দর্শক, মিরাকেল ফুড। আচ্ছা
আর এর চারাগুলো, যে চারাগুলো আমি দিচ্ছি, এই যে চারাটা, বুঝলেন, এই চারাটা তোমার দাম এখানে রেট করা আছে, এই রেট দেখে চারা নিয়ে যাবেন 150 টাকা।
আচ্ছা আচ্ছা, 150 টাকা, মানে আপনার সুবিধা হবে, রেটটা করা আছে, কোনো হ্যাপার কোনো সমস্যা নেই, এসেই আপনি একদমই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পেয়ে যাবেন, যে রেট জিজ্ঞাসা করতে হবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক সুরিনাম চেরি, এটা আপনার 600 টাকা দাম ফেলা আছে।
আচ্ছা, 600 টাকায় পেয়ে যাবেন।
চারাটা অরিজিনাল গ্যারান্টি সহ নেবেন যে ব্ল্যাক সুরিনাম।
ব্যাস, বাহ।
এটা হচ্ছে আপনার কোকো ফ্রুট, যেটা আপনার কিছুটা মনে হবে পেঁপে, এই যে আছে।
এই যে কোকো ফ্রুটগুলো দেখুন দর্শক কিভাবে দেখা, দেখতে কেমন।
হ্যাঁ, এটার দাম করা আছে আপনার 300 টাকা।
আচ্ছা, 300 টাকা। আচ্ছা,
আর এই যে 300 টাকা করা আছে, কিন্তু প্রত্যেকটা চারা নার্সারিতে আসলে 2 দিনের মধ্যে আপনার 20 টাকা হোক 50 টাকা হোক কম নেওয়া।
কিছু কম আছে চ্যানেলের নাম করলে।
হ্যাঁ, এটা আছে কাপাচু,
বেঙ্গল 70 চ্যানেল যারা দেখেন তারা এসে এই jr mondal নার্সারিতে এসে আপনি বলবেন, আপনাকে সঙ্গে সঙ্গেও ডিসকাউন্ট করে দেবে।
এটা আছে কাপাচু।
এটা দেখুন, এই কাপাচু, আর এটা হচ্ছে কাপাচু ফ্রুট,
হ্যাঁ, এটা কাপাচু। আর এই যে কাপাচুর তোমার গিয়ে প্রথম ফলটা, প্রথম যেটা আর কি পাকার আগে যে ফলটা, যে কালারটা হবে উপরেরটা, ঠিক আছে।
ভেতর উপরেরটা। আচ্ছা,
এই যে এর ফলটা 900 টাকা দাম আছে, কিন্তু এখানে রেট করা আছে 700 টাকা, ঠিক আছে, 700 টাকা পেয়ে যাবে।
700 টাকা, 700 টাকায় পেয়ে যাবেন।
এটা হচ্ছে N18 rambutan.
আচ্ছা, এটা রামবুটানটা দেখুন, রামবুটানটা
হ্যাঁ, রামবুটান, এটা হলো N18, মানে এটা N18 বই KG 10, এই যে প্যাক করা আছে।
KG 10, KG 10 rambutan. আচ্ছা
হ্যাঁ, KG 10 রামবুটানটা এটা খুবই একটা ভালো ভ্যারাইটি এবং নতুন ভ্যারাইটি, ঠিক আছে। এটা মার্কেটে অ্যাভেলেবেল নাই, কিন্তু এটার একটু দাম বেশি পড়বে। এটার দাম 1000 টাকা দাম, কিন্তু 900 টাকা করে রেখেছি।
আচ্ছা, এটা tennis ball, tennis ball cherry আর কি।
এটা হচ্ছে আপনার giant tennis ball, tennis cherry, tennis ball cherry, এটা 750।
আচ্ছা, এই চেরিটা আছে আপনার কাছে, গাছটা আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো চারা খুবই ঝাঁকড়ালো চারা এবং সৌন্দর্য চারা পাবে।
দেখুন খুব ঝাপড়ালো চারা, টেনিস বল বলি আমরা চেরিটাকে।
হ্যাঁ, আর চেষ্টা করবেন, সমস্ত দর্শক বন্ধুকে বলবো এই চারাটা নার্সারিতে এসে দেখে নিয়ে যাবার। তার একটাই কারণ, এই চারাটা কোরিয়ারে নিলে কিন্তু একটু কোরিয়ার চার্জ বেশি পড়বে। আর যদি কোনো দর্শক বন্ধু নিতে চান এইসব চারা 2-10টা 2-5টা, তাহলে আপনারা ট্রেনে নেবার চেষ্টা করবেন, কারণ এই গাছটার তো এমনি দাম 750 টাকা, তারপরে এই কোরিয়ার খরচা আবার 200-300 টাকা এসে যাবে।
আচ্ছা দর্শক শুনছেন?
সেক্ষেত্রে চেষ্টা করবেন, দরকার হয় আমাকে 20 টাকা কম দেবেন, 20 টাকা কম দেবেন, কিন্তু নার্সারিতে এসে নেবেন, চেষ্টা করবেন নার্সারিতে এসে নেবেন।
কিন্তু কুরিয়ারটা ঠিক করে নেবেন। আচ্ছা, আর আর এটা এটা কি আছে এটা?
এটা হচ্ছে পার্পেল ফরেস্ট গোয়াবা, এর মার্কেট ভ্যালু আছে 900 টাকা, এর দাম করেছি আমি 700 টাকা।
আচ্ছা, বাহ,
এই গাছটা দেখুন একটু, এই পার্পেল ফরেস্ট গোয়াবা গাছগুলো দেখুন, খুবই খুবই সুন্দর চারা।
700 টাকা। দেখেন গাছগুলো খুব, হ্যাঁ খুবই সুন্দর গাছগুলো। প্রিয় দর্শক, আমি এক দাদাকে পেয়েছি, তো একটু পরিচয় করে নেব। এই যে দেখতে পাচ্ছেন গাছ নিতে এসেছেন। দাদা আপনার নামটা কি?
আমার নাম সমীরণ ধারা,
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
বাড়ি রায়চক, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা। তো আজকে গাছ নিলেন, মানে jr mondal nursery থেকে আপনি গাছ নিলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি গাছ নিলেন দাদা?
নিলাম রেড সুরিনাম চেরি, তা লিচু, চায়না লিচু, তারপর আঙুরের 5-6টা জাত।
আচ্ছা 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 আচ্ছা, এই গাছগুলো এখান থেকে নিলেন।
হ্যাঁ, আরও অনেকগুলো গাছ আছে।
আচ্ছা, প্রায় আসেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
এটা হচ্ছে থাই রেড মেসাইল।
এটা সে মিসাইল যেটাকে বলি আমরা, জামরুল।
হ্যাঁ থাই, হ্যাঁ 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 থাই, হ্যাঁ থাই রেড মেসাইল জামরুল। এর দাম আছে 150 টাকা।
এর দামটা কি আছে? 150 টাকা।
নার্সারিতে এসে নিলে 100 টাকায় পেয়ে যাবে, ফল পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জায়ান্ট অ্যাডিউ
এটা আছে জায়ান্ট অ্যাবিউ। জায়ান্ট অ্যাবিউ কিরকম বড় বড় ফলটা হবে দেখুন,
দেখতে পাচ্ছেন দর্শক, এরকম ফলটা হবে।
বুঝলেন? এই যে জায়ান্ট অ্যাবিউ, এই জায়ান্ট অ্যাবিউ দাম আছে মার্কেট ভ্যালু আর 900 1000, এর পেয়ে যাবেন 800 টাকায়।
800 টাকায়। এই যে আচ্ছা সুপারি, যারা ভিয়েতনামি সুপারি খুঁজছেন তারা অবশ্যই কিন্তু এখানে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে ভিয়েতনামি সুপার, হ্যাঁ ভিয়েতনামি সুপার, হ্যাঁ এটা গ্যারান্টি সহ নিবে, 1 থেকে 1.5 ফুটের মধ্যে ফল ধরবে। এবং চারাটা দেখুন,
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চারাগুলোর দাম কি আছে?
এগুলোর দাম আছে 300 টাকা। এটা নিজে প্রোটেকশন করলে দামটা কমে যাবে। এখন একটু দাম আমার নিজেরই লাগছে যে একটু বেশি আছে, তবে যদি কারোর প্রয়োজন হয় নেবেন, আর নাইলে এটা পরে নেবেন, আমি যখন প্রোটেকশন করবো তখন নেবেন।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনাদের কিন্তু দেখাচ্ছি আমি Bengal 75 এর পক্ষ থেকে দেখাচ্ছি আপনার jr mondal nursery. তো এই নার্সারিতে আপনারা আসবেন, আপনাদের কিন্তু একটা কথা বারবার বলছি, এই নার্সারির সঙ্গে আমাদের আর্থিক কোনো লেনদেন নেই। তো এই নার্সারিতে আসবেন, আপনি কেমন চারা পাচ্ছেন কি পাচ্ছেন দেখে শুনে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। চারা কেনাটা কিন্তু আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো না, চারা কেনার আগে অন্তত একবার আপনি এই নার্সারিতে এসে ভালো করে দেখে জেনে শুনে তারপরে কিন্তু চারাটা কিনবেন, কারণ যখন আপনি চারাটা কিনবেন তখন কিন্তু আমি থাকবো না, তাই দায়িত্বটাও কিন্তু আপনার। আমরা এগোচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
আর ওগুলো আছে আপনার থাই কালাপাতি চিকু, যেটা 50 অল টাইম, এই যে ট্যাগ লাগানো আছে তোমার কি, এটা অল টাইম প্রচুর ফলন হয়।
এটা হচ্ছে কালাপাতি অল টাইম। আচ্ছা আচ্ছা,
আর এটা 50 টাকার মধ্যে পেয়ে যাবে।
50 টাকা।
কালো জাম 50 টাকায় পেয়ে যাবে।
আর এই কালো জাম, এটা হচ্ছে কালো জাম।
আর কেউ যদি হোলসেলে নিতে চায় তাহলে তার জন্য তো রেট আলাদা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাড়ি 11, বাড়ি 11।
ওটা হচ্ছে বাড়ি 11 ম্যাঙ্গো, হ্যাঁ বাড়ি 11 ম্যাঙ্গো 70 টাকা।
এর দামটা কি আছে বাড়ি 11?
এগুলো ভিয়ানার পেয়ারা, হ্যাঁ এগুলো সব ভিয়ানা।
এটা ভিয়ানার। আর এই যে ট্যাগ, এই যে লাগানো হয়েছে যে আমগুলো,
এগুলো আপনার এটা হচ্ছে যেরকম ব্যানানা ম্যাঙ্গো, এগুলো রেডি গাছ, মানে আমার কাস্টমারটা, হ্যাঁ বলছি আমার কাস্টমার অডেল বুঝলেন।
এগুলো কি বিক্রি করার জন্য নাকি? আচ্ছা
এবার কিছু কাস্টমার আছে যেনারা বয়স্ক, তেনারা হচ্ছে গেলে তোমার কি পুরো রেডি গাছ নেয়, মানে এইসব গাছগুলোর অর্ধেক গাছ আমার বিক্রি হয়ে আছে অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা, তাদের জন্যে। আচ্ছা, এইটা এই যে ফুল দেখতে পাচ্ছি, এটা কি লেবু?
এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, হ্যাঁ
সিকি মৌসুম্বি। আচ্ছা, এই সমস্ত সব বিক্রি হওয়ার জন্য দর্শক আপনাদের দেখাচ্ছি, এটা লঙ্ঘন, এই লঙ্ঘনের ইয়েগুলো পুরো রেডি আছে।
হ্যাঁ এটা থাকি লঙ্ঘন, এটা হ্যাঁ এগুলো হচ্ছে
এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন এখানে, বড় বড় গাছগুলো আপনারা।
এটা হচ্ছে জলপাই, এগুলো জলপাই।
এটা জলপাই আছে, জলপাইগুলো আপনারা সমস্ত রেডি।
এটা হচ্ছে আপনার বোম্বাই লিচু।
এই যে লিচু, এটা পেয়ে যাবেন, এই সমস্ত সবই পেয়ে যাবেন।
আর এটা পাকিস্তানি যে পাতি লেবু, এই দেখুন,
এগুলো সব পাকিস্তানি পাতি লেবু বলছে,
যেটা কমকট বলে অনেকে, এটা হ্যাঁ কমকট বলে।
কামকট বলে। এটা দেখার জন্য, শোর জন্য ঠিক আছে
হ্যাঁ দেখার জন্য সর জন্য কোনো ভাত দিয়েও খাওয়া যায় না, এতটাই বিশ্রী টক।
না, এটা এতটা টক থাকে।
এটা হচ্ছে রেড
হ্যাঁ, রেড তোমার যে আপনার সবেদা,
সবেদা। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, রেড সবেদা। এই রেড সবেদাগুলোর দাম কি আছে?
রেড সবেদার দাম আছে আপনার 550 টাকা।
550 টাকা।
আর এটা আছে রেড পাতি।
আমরা এটা হচ্ছে রেড পাতি,
হ্যাঁ, রেড পাতি যদি মাদার গাছ নেন 300 টাকা, ছোট চারা নিলে 100 টাকা।
100 টাকা এটা।
হ্যাঁ, এটা মাদার গাছে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাদার গাছ মানে ফল ফুলে ভর্তি আছে, দেখুন।
দেখতে পাচ্ছি। তো আমরা এগোচ্ছি, আমরা এটা হচ্ছে কস্তুরি।
এগুলো আছে, এটা আছে কস্তুরি ম্যাঙ্গো।
এই কস্তুরিটা দেখতে পাচ্ছেন একদম সবে পাতা ছেড়েছে কস্তুরিগুলোর।
আর হ্যাঁ,
এই কস্তুরি ম্যাঙ্গোগুলোর দাম কি আছে?
ওগুলো 200 টাকা।
200 টাকা।
এটা হচ্ছে আপনার চায়না সিডলেস লিচু,
চায়না সিডলেস, চায়না সিডলেস লিচুর দামটা কি পড়বে?
চায়না সিডলেস লিচুর দাম 100 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা আছে রেড ডায়মন্ড গোয়াবা।
100 টাকা। এটা হচ্ছে আপনার রেড ডায়মন্ড।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন যে রেড ডায়মন্ড, এই যে তার ছবিটা এখানে ট্যাগ লাগানো আছে।
এটা হচ্ছে ব্যানানা চিকু,
আচ্ছা, এই চারা, এই আপনার রেডের দাম কি আছে?
ও চারা 50 টাকায় পেয়ে যাবে।
50 টাকায়।
ও চারা ও পাশে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা
এটা ব্যানানা চিকু 70 টাকায় পেয়ে যাবে।
ব্যানানা, এটা 70 টাকায়।
হুম, এটা আছে মিশরীয় ইয়েলো মালটা।
আচ্ছা, মিশরীয় ইয়েলো মালটা,
হ্যাঁ, মিশরীয় ইয়েলো মালটা 100 টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা 100 টাকার মধ্যে দাম পেয়ে যাব।
এটা আছে আপনার star fruit sweet.
star fruit, এটা মিষ্টি, মিষ্টি কামরাঙা।
হ্যাঁ, মিষ্টি হবে এবং গাছে ফলও ধরে আছে সব, দেখুন এই দেখুন ফল ধরে।
হ্যাঁ, সব ফল ফুল এসে গেছে, দেখতে পাচ্ছেন।
এটা আছে ভিয়েতনাম যে সুপার আর্লি জ্যাক ফ্রুট, যেটা পিঙ্ক কাঁঠাল আমরা বলি।
পিঙ্ক কাঁঠাল বলি সেটা, এটার দাম কি আছে?
হ্যাঁ, এটা পিঙ্ক কাঁঠাল আপনার 50 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, এই যে এটা কি আছে?
এটা আছে আপনার চ্যাংমাই, এই কিউজাই,
চ্যাংমাই, কিউ যাই, কিউ যাই, কিউ,
না না চ্যাংমাই ওটা।
হ্যাঁ এটা হচ্ছে চ্যাংমাই।
হ্যাঁ, চ্যাংমাই,
হ্যাঁ, চ্যাংমাইয়ের দামটা কি আছে?
চ্যাংমাইয়ের দাম আপনার 200 টাকার মধ্যে ভালো চারা পেয়ে যাবে।
200 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, ছাতকি অরেঞ্জ, এই ছাতকি অরেঞ্জগুলোর দাম কি আছে?
এটা আছে আপনার ছাতুকি অরেঞ্জ। হ্যাঁ, ছাতুকি অরেঞ্জের আপনার দাম আছে 70 টাকা।
70 টাকা। এটা হচ্ছে
থাই বানানা চিকু, হ্যাঁ এই, হ্যাঁ বড় সাইজ,
থাই ব্যানানা চিকু, মানে এটা কি বড় হয়? আচ্ছা, এটার দাম কি রেখেছেন?
ও 70 টাকা।
70 টাকা।
এটার দাম ভিয়েতনাম মালটা, হ্যাঁ 50 টাকায় পেয়ে যাবে।
ভিয়েতনাম মালটা 50 টাকা।
এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, ওই ব্যাগটা লাগানো ব্যানানা ম্যাঙ্গো।
এই যে ব্যানানা ম্যাঙ্গো,
এই তোমার গিয়ে অনলাইন নিলে 100 টাকা, নার্সারিতে এসে নিলে 70 টাকা।
হুম
এগুলো আছে নুরজাহান ম্যাঙ্গো, যে আমটা আমি এবছরে সব থেকে বেশি বানিয়েছিলাম, যে নুরজাহান আমটা সব থেকে বেশি বানিয়েছিলাম আর সব থেকে কম আছে ওই চারাটা এখন, সেলটা বেশি, কারণ এই হ্যাঁ নুরজাহান আমটা, কারণ হ্যাঁ নুরজাহান আমটা এগুলো ছোট চারা আছে, ঠিক আছে।
হুম, মানে সেলটা বেশি হয়েছে, চাহিদাটা বেশি। একটু তুলবেন দেখি নুরজাহান নামটা। হুম,
এই নুরজাহান আমটা সব থেকে বেশি আমি বানিয়েছিলাম আর কাস্টমার সব থেকে বেশি নিয়েছে এটা, তার কারণ কাস্টমার জানে এর মাদার গাছ jr mondal নার্সারিতে আসছে এবং তার ফল গত বছর দেখেছে এবং আশা করছি এবছরও দেখবে।
আচ্ছা,
বলো, যে কোনো জিনিস নেবার আগে যাচাই করে নেবেন। আর jr mondal নার্সারিতে আসতে চাইলে jr mondal nursery contact নাম্বারে যোগাযোগ করে আসবেন। এবং jr mondal নার্সারির নাম্বার আরেকবার বলে দিচ্ছি, 6295598133, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যোগাযোগ করে আসার আগে অবশ্যই চেষ্টা করবেন jr mondal nursery কেমন সেটাকে জেনে বুঝে আসার, যাতে মানুষ না ঠকে।
আপনার নামটা কি একটু বলবেন আর আপনার ঠিকানাটা নতুন দর্শকদের জন্য।
আমার নাম জাকির হোসেন মণ্ডল, আমার নার্সারির নাম jr mondal nursery. আর আমার নার্সারিটা হলো বুড়িরহাট চাকলা। বুড়িরহাট চাকলা বলতে আপনার চাকলা থেকে বুড়িরহাট চাঁদনিমোড় 2.5 কিলোমিটার তফাৎ, অনলি আপনার ম্যাপে 2.5 কিলোমিটার।
আচ্ছা
আর আমার নার্সারিতে যদি কোনো দর্শক বন্ধু আসতে চায় তাহলে সর্বপ্রথম তেনাদের একটাই কাজ করলে ভালো হবে, আপনার শিয়ালদা থেকে, শিয়ালদা আমরা সবাই চিনি, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবে, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে হারুয়া রোড স্টেশনে নামবে। হারুয়া রোড স্টেশনে নেবে, ওই স্টেশনের গায়েই চাকলার অটো স্টেশন আছে, স্টপেজ আছে, ওই চাকলার অটোতে উঠে আপনার বুড়িরহাট চাঁদনি মোড় নামবে, পুরো চাকলাতে যেতে হবে না। আর আসার সময় অবশ্যই আমাকে কল করে নেবে। আমার মোবাইল নাম্বার হলো 6295598133।
আচ্ছা, যদি কেউ বনগাঁর দিক থেকে আসে তাহলে কোথায় নামবে?
বনগাঁর দিক থেকে যদি কোনো দর্শক বন্ধু আসে তাহলে সর্বপ্রথম আপনার গুমা নামতে হবে এবং গুমা নেবে ওখান থেকে আপনার বদর আসতে হবে। এবার বদর থেকে ডাইরেক্ট বেড়াচাপা চাকলা অটো আছে, বেড়াচাপা চাকলার অটোতে উঠে চাকলা না নেমে নামতে হবে বুড়িরহাট চাঁদনি মোড়।
দর্শক আপনারা শুনলেন। এইবার কিন্তু প্রিয় দর্শক, আমরা এত সময় আপনাদেরকে দেখালাম jr mondal নার্সারির প্রতিবেদন। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন। এই আবেদনটুকু রেখেই আজকে বিদায় নিচ্ছি। তবে বিদায় নেবার আগে আর একটা কথা আমি যেটা না বললে নয়, এই প্রতিবেদনটার সঙ্গে কিন্তু এই নার্সারির কোনো আর্থিক লেনদেনের যোগাযোগ নেই। অতএব আপনি আমরা দেখাচ্ছি কোথায় কি পাবেন, তার মানে এই নয় যে আপনাকে নিতেই হবে, কারণ jr mondal যিনি মালিক তিনিও কিন্তু বলেছেন। তো আপনি একবার আসুন, এসে দেখুন, নিজে চোখে দেখে তারপরে কিন্তু আপনি বাছুন চারা নেবেন কি নেবেন না, ঠিক আছে? তো যাই হোক, বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো একটি নার্সারিতে, কোনো একটি ছাদ বাগানে, কোনো একটি কৃষকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।